সময় আপনারা অনেকেই জানেন যে ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছেন রেহানা আক্তার রাখি। নোয়াখালীর মেয়ে রেহানা আক্তার রাখি কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসার পরেই ট্রলের শিকার হয়েছিল শুধুমাত্র 20 টাকার ফুলালির জন্য। কিন্তু এবার রেহানা আক্তার রাখির স্বামী ফ্রান্সে বসে নাকি রেহানা আক্তার রাখিকে অপমান করেছে। তো কি হয়েছে সবকিছু জানাচ্ছি এই ভিডিওতে। বর্তমান সময়ে রেহানা আক্তার রাখি তার স্বামীকে ফ্রান্সে রেখে বাংলাদেশে চলে এসেছে। পরবর্তীতে রেহানা আক্তার রাখি যখন ট্রলের শিকার হয় তখন অনেক কথাই বলেছিল তার স্বামী এবং বলেছিল যে রেহানা আক্তার রাখিরও এই কাজটা করা ঠিক হয়নি 20 টাকার জন্য। তো বর্তমানে কিন্তু রেহানা আক্তার রাখির স্বামী নাকি তাকে অপমান করেছে, এই ধরনের নিউজই সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে। তবে এই ঘটনাটা কিন্তু একেবারেই পুরোপুরি সত্যি নয়। রেহানা আক্তার রাখির স্বামী তেমন কিছু বলেনি রেহানা আক্তার রাখিকে। তো রেহানা আক্তার রাখি কিন্তু বর্তমানে তার গ্রামের বাড়িতে রয়েছে, সেখানেই হচ্ছে সময় কাটাচ্ছে তার আত্মীয় স্বজনদের সাথে, তার বন্ধু বান্ধব, তার ফুফু ফুফাতো ভাইদের সাথে সময় কাটাচ্ছে তার গ্রামের বাড়িতে। এমনকি রেহানা আক্তার রাখি কিন্তু বর্তমানে অভিনয় জগতেও আবারও নাম লিখিয়েছে এবং তাকে খুব দেখা যাবে দ্রুতই একটি নাটকের পর্দায়।